Hello friends, welcome to our Future Bright Institute. Future Bright ইনস্টিটিউটের পরিবারের সমস্ত সদস্য জানাই ফিরসে অভিনন্দন। তা বন্ধুরা, তোমাদের জন্য যে সাজেস্টিভ ম্যাথ নিয়ে চলে এসেছি আজ তার নেক্সট পর্ব। তার প্রতিটি চ্যাপ ভিডিও কিন্তু তোমরা অবশ্যই মনোযোগ সহকারে দেখবে এবং খাতায় নোটস করতে কিন্তু ভুলবে না, কারণ দেখো যে কটা টাইপ তোমাদের করানো হচ্ছে প্রত্যেকটা টাইপ মহত্বপূর্ণ তোমাদের এক্সামের পয়েন্ট অফ ভিউ থেকে। অর্থাৎ এই টাইপের কোশ্চেন কিন্তু তোমাদের এক্সামে 100% আসে। তোমরা সমস্ত এই ধরনের কোশ্চেনকে ভালো করে, মেন হচ্ছে কোশ্চেনটাকে বোঝো যে কিরকম টাইপের কোশ্চেন আসছে, এই টাইপেরই কিন্তু কোশ্চেন তোমাদের আসবে। এর জন্য ওই টাইপটাকেই কিন্তু তোমাদের এখানে শর্ট পদ্ধতিতে দেখানো হচ্ছে যে কিভাবে তোমরা ম্যাথসগুলো সলভ করবে এক্সামে কয়েক সেকেন্ডের মাধ্যমে। তা চলো প্রথম প্রশ্ন দেখো কি বলেছে। প্রথম প্রশ্ন বলা হয়েছে যে এক ছাত্র কোনো একটি সংখ্যাকে 3/4-এর বদলে 4/3 দিয়ে গুণ করে, তাহলে ভুলের শতকরা হার নির্ণয় করতে বলেছে। অর্থাৎ একটি ছাত্র কি বলেছে দেখো, কোনো একটি সংখ্যাকে 3/4-এর বদলে 4/3 দিয়ে গুণ করেছে, তাহলে ত্রুটির শতকরা হার কত, না বা ভুলের শতকরা হার কত। তাহলে দেখো কিভাবে করবো আমরা এই টাইপের অঙ্ক। আমরা কি বেসিক নিয়ম করবো না? ফিউচার ব্রাইট তোমার জন্য স্মার্টনেস ম্যাথ শেখাবে, সম্পূর্ণ স্মার্টনেস ভাবে কিভাবে ম্যাথ করতে হয়। দেখো তাহলে 3/4 দিয়ে গুণ করতে বলেছে, লেখো 3/4। তারপরে কি বলেছে, সে 4/3 দিয়ে ভুল করে গুণ করে ফেলেছে। তার মানে প্রথমে কম দিয়ে গুণ করার কথা ছিল, হ্যাঁ, তারপরে বেশি দিয়ে গুণ করেছে 4/3 দিয়ে। তো তখন তোমরা কি করবে, এটাকে ক্রস কানেকশন গুণ করে দেবে যখন এই টাইপের কোশ্চেন আসবে এক্সামে। গুণ করো, 3 তিরিক্ষে 9, লেখো 9, 4 4 16, লেখো 16। তাহলে বলো 9 দিয়ে গুণ করার বদলে সে কত দিয়ে গুণ করেছে? 16 দিয়ে, তাই না? 9 দিয়ে গুণ করার কথা ছিল, গুণ করেছে 16 দিয়ে, কতটা বেশি দিয়ে গুণ করেছে? 7 না? তাহলে 9 বেশি ছিল 7, আর শতকরার জন্য 100, তাহলে কত হচ্ছে 700। 700/9, একে ভাগ করে দাও 77.77%, তার মানে তার ভুলের শতকরা হার। ক্লিয়ার? দেখো ক সেকেন্ড লাগলো শর্ট পদ্ধতি, শর্ট ট্রিক্স এর সাহায্যে। তা চলো নেক্সট প্রশ্ন, খাতায় কিন্তু সবাই নোটস করে রাখবে, এটি রিকোয়েস্ট। চলো পরবর্তী কোশ্চেন দেখে নেব। নেক্সট প্রশ্ন কি বলেছে আমাদের দেখো, নেক্সট প্রশ্ন তোমাদের পরিমিতি থেকে নেওয়া হয়েছে, আর তোমাদের পরিমিতিতেও কিন্তু বলা হয়েছে যে মিসাইলের মাধ্যমে কিভাবে ম্যাথ সলভ করতে হয় তার টেকনিক কিন্তু দেওয়া হয়েছে, যে বিনা ফর্মুলা ছাড়াও আমরা শঙ্কু এবং চোঙের ম্যাথস অনায়াসে করতে পারি মিসাইল নাম্বারের সাহায্যে। তা যদি কেউ ভিডিওগুলো না দেখো অবশ্যই প্লে লিস্ট থেকে দেখে নিও। তাহলে তোমাদের এক্সামে দেখো জিরা জিডি বসতো SSC gd পরিমিতি থেকে কিন্তু 100% আসবে, চোঙ এবং শঙ্কু থেকে আসবেই আসবে, 100% আসবে, কোনো ভুল নেই। আর কিভাবে তোমরা এক্সামে ম্যাথ করবে তার শর্ট ট্রিক্স, তার গোপন রহস্য তোমাদের কিন্তু দেওয়া হয়েছে, তাই অবশ্যই তোমরা রহস্যটিকে কিন্তু দেখে নেবে। তা চলো নেক্সট প্রশ্ন দেখো কি বলেছে।
বলা হয়েছে একটি সিলিন্ডারের ভূমির ব্যাসার্ধ দিয়েছে 7 সেমি হয় ও তার বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল হয় 440 বর্গ সেমি, তার আয়তন নির্ণয় করো। তার মানে দেখো একটি সিলিন্ডার, আর সিলিন্ডার বলতে আমরা বুঝি কি একটা চোঙ, তাই না? একটা চোঙ। তার মানে চোঙের ছবিটা একটু তোমাদের এঁকে বুঝিয়ে দিই। দেখো এটা চোঙ, আর চোঙের এখান থেকে এটুকু কি বলা হয়, দেখো নিচেরটা কি হয় পুরোটা সার্কেল হয় মানে বৃত্ত, আর বৃত্তের এখান থেকে কি বলি আমরা রেডিয়াস মানে ব্যাসার্ধ, আর এখান থেকে পুরো এটাকে কি বলা হয় আমরা হাইট। এইবার বলেছে আমাদের এটা দিয়েছে, অর্থাৎ আর এর মান দিয়েছে 7, আর দিয়েছে কি বক্রপৃষ্ঠতলের ক্ষেত্রফল মানে এই পাশের ক্ষেত্রফলটা দিয়েছে, তার মানে এটার ক্ষেত্রফল দিয়েছে। দেখো তোমাদের পরিমিতির আগে আমি প্রিভিয়াস ভিডিওতে বলেছি যে পরিমিতির অঙ্ক যা দিয়ে দেয় তারই ফর্মুলা অ্যাপ্লাই করতে হয়। বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল দিয়েছে, তার মানে আমি বক্রপৃষ্ঠের ক্ষেত্রফলের ফর্মুলা অ্যাপ্লাই করব, তাই না? তাহলে বক্রপৃষ্ঠের ক্ষেত্রফলের সম্বন্ধে জানতে হবে আমাদের কি ফর্মুলা। দেখো ফর্মুলা তোমরা এখান থেকেই তৈরি করে নাও। নিচের এটা কি হয় আমাদের বৃত্ত, তাহলে বৃত্তের পরিধি কি হয় 2 পাই আর, বৃত্তের পরিধি না। তাহলে এটা যদি বৃত্তের পরিধি হয় তাহলে এবার চোঙটার হাইট কতটা আছে এর সাথে হাইটকে তুমি গুণ করে দাও না, তাহলেই পেয়ে যাবা বক্রপৃষ্ঠের ক্ষেত্রফলের ফর্মুলা। ব্যাস, তাহলে এই ফর্মুলা সমান সমান কত দিয়েছে তোমাদের 440 দিয়েছে, 440। দেখো পুরোটা বেসিক নিয়মে তোমাদেরকে দেখানো হচ্ছে। তারপর তো রয়েছে আমাদের মিসাইল। দেখো এবার একে কাটাকুটি করো, 2 দিয়ে কেটে দাও কত হচ্ছে তাহলে 220। এবার পায়ের মান বসাও 22 বাই 7, আর এর মানটা বসিয়ে দাও এখানে 7, হাইটের মান নেই, ইজুকাল টু 220। তাহলে 22 দিয়ে কেটে পুরোপুরি কত হচ্ছে আমাদের 10, 7 7 কেটে দাও, তাহলে এইচ ইজুকাল টু কত চলে আসলো আমাদের 10। তার মানে হাইট আমরা এখানে পেয়ে গেছি 10। এবার চেয়েছে কি আমাদের আয়তন, তাহলে আমাদের আয়তনের ফর্মুলা জানতে হবে যে আয়তনের ফর্মুলাটা আমাদের কি আছে। দেখো কিভাবে বের করব, বলো নিচের এটা কি হয় তোমাদের বৃত্ত না, তাহলে বৃত্তের ক্ষেত্রফলের ফর্মুলা কি পাই আর স্কয়ার না, বৃত্তের ক্ষেত্রের ফর্মুলা পাই আর স্কয়ার। এবার এর সাথে কি করবো চোঙের হাইটটাকে গুণ করে দাও না, যে চোঙটা কতটা হাইট আছে, ব্যাস এসে হাইট গুণ করে দাও, হয়ে গেল আয়তনের ফর্মুলা। বলো কঠিন ফর্মুলা মনে রাখা, সবাই তো বলো যে ফর্মুলা মনে থাকে না, তুমি যদি জানো যে ফর্মুলা কিভাবে তৈরি করতে হয়, কিভাবে বেরোয়, তুমি অবশ্যই এগুলো তোমার অনায়াসে তোমার মাথায় থাকবে, ভুলবে না জীবনে, বলার চেষ্টা করলেও ভুলতে পারবে না। চলো তাহলে এবার পায়ের মান কত 22 বাই 7, আর এর মান তো এই যে দিয়েছে 7, তাহলে এখানে 7 গুণ 7, কারণ 7 আর এর মাথায় স্কোয়ার আছে এর জন্য 7 আমরা দুবার লিখবো। এবার এখানে হাইট, হাইট কত আমাদের 10, ব্যাস লিখে দাও। এবার 7 7 কেটে দাও, গুণ করো, 22 7 হয় কত 154, এর সাথে এই 10 গুণ করে দাও, ব্যাস হয়ে গেল। তাহলে এত তোমার অ্যান্সার পেয়ে গেলাম 1540 কারেক্ট অ্যান্সার।
বোঝা গেল? দেখো তোমাদের যে মিসাইল ট্রিক্সটা বলেছিলাম না, দেখো পায়ের ভেতরে কত আছে 11, পায়ের মধ্যে কত আছে 11 আছে না, পায়ের মান কত 22 বাই 7, 22 বাই 7, তাহলে 22-এর মধ্যে দেখো তো 11 আছে না, 11 আছে কি না? তাহলে এই দেখো 22, তাহলে বলো 22-এর মধ্যে যদি 11 থাকে তার মানে 11-র সাথে 7 গুণ হয়েছে, আর 11-র সাথে যদি 7 গুণ হয় তাহলে ওর ভেতরে কি 11 আছে না? যার সাথে 11 গুণ করব তার ভেতরে 11 আছে, তার মানে ওই সংখ্যাটা 11 দিয়ে ভাগ যাবে, তাই না? তাহলে 11 যদি ভাগ যায় তাহলে ডাইরেক্ট তুমি দেখো না অপশানে কোনটা 11 দিয়ে ভাগ যায়, আর যেটা যাবে সেটাই কারেক্ট অ্যান্সার। তোমাদের প্রিভিয়াস ইয়ার তো বলা হয়েছে যে কিভাবে আমরা মিসাইল 11 ট্রিক্সের সাহায্যে অঙ্ক সলভ করতে পারি, বিশেষ করে শঙ্কু এবং চোঙের অঙ্ক। দেখো এটাও 11 দিয়ে ভাগ যায়, 1 আর 4 যোগ করো 5, 5 আর 0 যোগ করো 5, দুটো বাদ দিয়ে দাও কত হচ্ছে 0, আর 0 আসলে আমরা জানি সেটা 11 দিয়ে ভাগ যায়। বলো এবার তাহলে যদি তুমি মিসাইল নাম্বার দিয়ে করো ক সেকেন্ড লাগবে? হার্ডলি 2 সেকেন্ড। আর বেসিক নিয়ম করলে তোমাকে পুরোটা করতে হবে। তোমাদের বেসিক পুরোপুরি দেখানো হলো যে কিভাবে তোমরা এই ফর্মুলাটাকে মনে করবে, কিভাবে বের করবে সেটাও দেখিয়ে দেওয়া হলো। তা অবশ্যই তোমরা বুঝেছো, আশা করি তোমাদের ভালো লেগেছে এবং তোমরা এটাও খাতায় কি করবে কপি করে রাখবে। তা চলো এবার নেক্সট পরবর্তী কোশ্চেনে। দেখো পরবর্তী কোশ্চেন কি বলেছে আমাদের সেটাও একটু আমরা দেখে নেব। দেখো নেক্সট প্রশ্ন বলা হয়েছে যে নশোর কতগুলি পূর্ণ বর্গ ভাজক সংখ্যা আছে, তাই না? নশোর কতগুলি পূর্ণ বর্গ ভাজক সংখ্যা, তাহলে কিভাবে বের করব আমাদের ভাজক সংখ্যা? দেখো ভাজক সংখ্যা কিভাবে বের করতে হবে, তার মানে প্রথমে তোমরা কি করবে 900কে ভেঙে নাও, অর্থাৎ 900কে কি করো ভেঙে নাও, অর্থাৎ পারফেক্ট স্কোয়ার কতগুলো আছে দেখো, 900কে ভাঙি 2 দিয়ে ভাঙো, কত হচ্ছে আমাদের এখানে 45, 0, আবার একবার একটু বড় দিয়ে দিয়ে দিই, 5 দিয়ে দিয়ে দাও কত হচ্ছে 9, 90, তাই না? এবার 3 দিয়ে দিয়ে দাও কত হচ্ছে আমাদের 30, আবার 3 দিয়ে দিয়ে দাও কত হলো 10, এবার 2 দিয়ে দিয়ে দাও কত হচ্ছে 5। তাহলে বলো 2 কটা পাচ্ছে এখানে একটা দুটো, তার মানে 2 আসলো আমাদের দুটো ইন্টু 5 কটা এসছে আমাদের দুটো, 5ও এসছে দুটো ইন্টু 3 কটা এসছে দুটো, লেখো 3 দুটো। এবার কি চেয়েছে তোমাদের পারফেক্ট স্কোয়ার চেয়েছে, কটি পূর্ণ বর্গ ভাজক সংখ্যা আছে, কিভাবে বের করবো? যখন তোমাদের বর্গ সংখ্যা বলে দেবে না তখন তোমরা কি করবে, দেখো বেসগুলো তো সবসময় প্রাইম ফ্যাক্টর থাকবেই থাকবে, এটা তো কম্পালসারি, কারণ আমি প্রাইম ফ্যাক্টর দিয়ে না ভেঙেছি, তাহলে বেস প্রাইম ফ্যাক্টর আসবে। আসার পরে এইগুলোকে কি করবে, বেসকে সবসময় তোমরা কি করবে বর্গ রেখে দেবে। তাহলে বেসগুলোকে বর্গ রেখে দিই তাহলে এখানে ব্র্যাকেট দিতে হবে, আর ব্র্যাকেট দিলে কি হয় বাইরে আমাদের 1 লিখতে হবে, কারণ দেখো ব্র্যাকেট আবার তুলে দিলে আবার সেই 2 চলে আসবে। তাহলে এটাকেও তাই করো, ব্র্যাকেট দিয়ে দাও, বাইরে 1 লিখে দাও, কারণ 1 আমরা লিখতে পারি, ব্র্যাকেট তুললে আবার সেই 2 চলে আসবে। আবার একেও ব্র্যাকেট দিয়ে একে অর্থাৎ বেসটাকে বর্গে রেখে দেবো, এবার বাইরে 1 দেবো। মনে রাখবা যখন বর্গ দেবে তখন এই বেসগুলোকে স্কোয়ারে রাখতে হবে, আবার যখন ঘনফল বের করতে দেবে তখন বেসগুলোকে তোমরা কিউবে রেখে দেবে, বেসগুলোকে এরকম, আর বাইরে ব্র্যাকেটের বাইরে 1 হয়ে গেল। এই পর্যন্ত সাজানো। এইবার কি করবা, এদের পাওয়ারের সবার সাথে এক্সট্রা 1 যোগ করে দেবা, এটা ট্রিক্স, 1 যোগ করে দাও। তাহলে কত হচ্ছে এখানে 2 গুণ 2 গুণ 2, কত হয়ে গেল 2 4, কত হচ্ছে 8। তাহলে বলো 900-র মধ্যে কতগুলো পারফেক্ট স্কোয়ার পাচ্ছি আমরা? 8টা। ক্লিয়ার? বুঝতে পেরেছো? আশা করি বুঝতে পেরেছো। দেখো যদি ভালো লাগে তো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না। তা চলো এবার নেক্সট পরবর্তী কোশ্চেন আমরা দেখে নেব। দেখো পরবর্তী প্রশ্নে বলা হয়েছে, কি বলেছে পরবর্তী প্রশ্নে বলা হয়েছে যদি n সমান সমান 4 to the power 11 plus 4 to the power 12 plus 4 to the power 13 plus 4 to the power 14 হয়, তাহলে n এর কতগুলি ধনাত্মক ভাজক সংখ্যা আছে, অর্থাৎ মোট ভাজক সংখ্যা বের করতে বলেছে। তা কিভাবে করবো দেখো, বলা হয়েছে n সমান সমান 4 to the power 11 plus 4 to the power 12 plus 4 to the power 13 plus 4 to the power 14 বলে এবার বলেছে তাহলে n এর কতগুলি ফ্যাক্টর আছে। তাহলে কিভাবে বের করব? প্রথমত তোমরা কি করবো দেখো, এখানে 4 কটা আছে 11টা, এখানে 4 কটা আছে 12টা, তাহলে সবার ভেতরে 4 11টা আছে কি না? তাহলে 4 11টা তুমি কমন নিয়ে নাও, তাহলে কত থাকছে এখানে 4 0 প্লাস এখানে 4 1 প্লাস 4 2 প্লাস 4 কত থাকছে আমাদের 3। ব্যাস। তাহলে এবার লেখো এখানে 4 আছে, 4 11। এবার দেখো কোনো সংখ্যার মাথায় 0 মানে তার মান সবসময়ের জন্য 1, 4-এর মাথায় 1 মানে 4ই, 4-এর স্কোয়ার কত হয় আমাদের 16 প্লাস 4-এর কিউব কত হয়ে যাচ্ছে আমাদের 64। তাহলে এবার এখানে দেখো 4-এর মাথায় 11 ইন্টু, এবার এগুলোকে সব যোগ করে দাও, কত হচ্ছে 60 64 মানে 60 70 80 85, কত হয়ে গেল আমাদের এখানে 85, 85। এইবার বলেছে কি আমাদের এই পর্যন্ত সবাই পারবে, তাহলে এখান থেকেই আমাদের অঙ্কটা স্টার্ট শুরু হচ্ছে। কিভাবে দেখো, এইবার আমাদের কি বলেছিলাম মোট ভাজক সংখ্যা, মোট ভাজক সংখ্যা বের করতে হলে কি হয়, বেসগুলো সবসময় প্রাইম ফ্যাক্টর রাখতে হয়। তাহলে এখানে 4কে তুমি ভেঙে নাও না, 2 স্কোয়ার করতে পারি না। এইবারে 11 আছে, 11কে সে গুণ করে দাও ইন্টু 85কে ভেঙে নাও 17 ইন্টু 5, এবার 17-এর পাওয়ার 1 লিখে নাও, 5-এর পাওয়ার 1 লিখে নাও, তাহলে কত আসছে আমাদের 2 এর মাথায় 22 ইন্টু 17-এর পাওয়ার 1 ইন্টু 5-এর পাওয়ার 1। এবার কি করবো আমরা, এই পাওয়ারের সাথে এবার 1 যোগ করে দাও, এক্সট্রা 1 যোগ করে দাও। তা যোগ করলে তো কত চলে আসছে দেখো, বেস সব প্রাইম ফ্যাক্টর আছে, এবার বেসের কোনো মতলব নেই, বেস আমাদের ধরবে না, নেবো কোনটা পাওয়ার। তা 22-এর আগে কত হচ্ছে আমাদের 23, ইন্টু 2 ইন্টু এখানেও 2, তাহলে গুণ করো এবার কত হচ্ছে দেখো 2 দুগুণে 4, 4-এর সাথে 23, কত হচ্ছে 3 4 12, 2, এখানে হচ্ছে 9, অর্থাৎ টোটাল কত হয়ে গেলাম আমরা তাহলে 92, অর্থাৎ 23 ইন্টু 4 92 হয়ে 92। তার মানে এই সংখ্যাটার মধ্যে অর্থাৎ এন এর যে ভাজকগুলো চেয়েছে কতগুলো টোটাল ফ্যাক্টর কটা আছে আমাদের এখানে 92টা। এটাও সম্পূর্ণ নিউ প্যাটার্ন তোমাদের এক্সামের জন্য খুবই ইম্পর্টেন্ট। তা দেখো বন্ধুরা, চলো এবার নেক্সট প্রশ্ন। অবশ্যই তোমরা খাতায় কিন্তু কপি করবে। দেখো এই পর্যন্ত একটা কোশ্চেন আসতে পারে যে এই সংখ্যাটা বলে দিল কত দ্বারা বিভাজ্য যাবে, তাই না? ধরো এই পর্যন্ত এখান থেকে আমি একটা ডাক নিয়ে নিই, টেনে বললাম যে 4 to the power 11 into 85, বললাম এই সংখ্যাটা এবার কত দ্বারা ভাগ যাবে, এটাই পুরোটা দিয়ে দিল, বলে দিল এখানে এই পুরো সংখ্যাটা কত দ্বারা ডিভাইড যাবে। তাহলে কি হবে দেখো তোমরা, এখানে 85কে ভেঙে নেবে, সেক্ষেত্রে 85 ভাঙার কথা হচ্ছে 17 ইন্টু 5, তার মানে এই পুরো সংখ্যাটা হয় 5 দিয়ে ডিভাইড যাবে, নয় 17 দিয়ে ডিভাইড যাবে। এখান থেকে কোশ্চেন এরকম আসে। যাই হোক এই টাইপের কোশ্চেন তোমাদেরকে পরে দেখানো হবে, এখন খাতায় কপি না করলেও হবে। দেখো বন্ধুরা, যাই হোক ভিডিওটি দেখো যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলো না এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না, এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও যাতে তারাও তোমাদের মতো এই ভিডিওগুলো দেখে ম্যাথকে অনেক স্ট্রং করতে পারে। যাদের বিশেষ করে ম্যাথে দুর্বল আছে তাদেরকে জানাও যে ফিউচার ব্রাইট ইনস্টিটিউট তাদের জন্যই চ্যাপ্টার ওয়াইজ ম্যাথ আনতে চলেছে। অর্থাৎ তোমাদেরকে যে সমস্ত রেলওয়ে এক্সাম আসছে ওই রেলওয়ে এক্সামের জন্য চ্যাপ্টার ওয়াইজ একদম ক্রান্তিকারী ম্যাথ হবে, অর্থাৎ যাতে সমস্ত দুর্বল ছাত্র যাতে যারা ম্যাথে একটু কমজোর আছে তারা আস্তে আস্তে তারাও স্ট্রং হয়ে যাবে, অর্থাৎ ম্যাথ তাদের থেকে আর কোনো ভয় পাবে, ম্যাথ তাদেরকে দেখে ভয় পাবে, তারা যেন ম্যাথকে দেখে ভয় না পায়, সেই রকম ভিডিও তোমাদেরকে ম্যাথ প্রোভাইড করা হবে। একদম সম্পূর্ণ নিউ টেকনিক, নিউ স্মার্টনেস ভাবে ম্যাথ কীভাবে সলভ করা হয় তার টেকনিক দেওয়া হবে। জয় হিন্দ বন্ধুরা, সুস্থ থেকো, ভালো থেকো।